স্কুলে স্কুলে এখন গরমের ছুটি, রোজকার ডিসিপ্লিন লাইফে কিন্তু বেশ ভাটা পড়েছে। মন এখন শুধুই উড়ু উড়ু। পাহাড়ি শান্ত পরিবেশ থেকে নেমে এসে মনে হলো এবার একদিনের জন্য কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি। আজকের ভিডিওটাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি তন্দ্রা, আরও একবার সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি, একদম স্কিপ করবে না কিন্তু, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় গেছি। বুঝতেই পারছো, ন্যাশনাল হাইওয়ে ধরে আমরা এগিয়ে চলেছি। ডেস্টিনেশন কোথায় চলো দেখা যাক। যারা যারা দেখছো তারা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি খুব তাড়াতাড়ি তারা সাবস্ক্রাইব করো। এই দেখো আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। আর আজকে আমরা নদিয়া জেলার হবিবপুরে এসে গেছি। তো শুরুতেই আমরা গেছিলাম নদিয়া জেলার হবিবপুরের ইসকন মন্দিরে। প্রায় 8 একর জায়গা জুড়ে বিশাল এই মন্দির ন্যাশনাল হাইওয়ে 12 এর একদম পাশে আর স্টেশন থেকে 5 মিনিটের দূরত্বে। এখানে কিন্তু গাড়ি পার্কিং এর একটা ভালো ব্যবস্থা আছে। মাত্র 30 টাকার মাধ্যমে সারাদিন তোমরা গাড়ি রাখতে ভোর 4:30-এ মঙ্গল আরতির মাধ্যমে মন্দিরটি খোলে।
পারবে।
আর এরপর থেকে জপ, শৃঙ্গার, গুরু পূজা, ভোগ আরতি সব শেষ করে ওই 1টা নাগাদ মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 4টের সময় খোলে এবং রাত 8:30টার সময় বন্ধ হয়ে যায় সন্ধ্যা আরতি হওয়ার পর। ভিডিওটিতে তোমরা দেখলে এক ছোট্ট বাচ্চার অন্নপ্রাশন হচ্ছে ঠাকুরের প্রসাদের মধ্যে দিয়ে। হ্যাঁ, এখানে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন সবকিছুরই ব্যবস্থা আছে। চলে এসেছি আমরা এবার প্রসাদ গ্রহণ কক্ষে। এখানে 200 টাকার মাধ্যমে মহাভোগ থালি এসি রুমে বসে খাওয়ার ব্যবস্থা আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেখানেই বসে আছি। এছাড়া কেউ যদি চাও 230 টাকার মাধ্যমে কিন্তু পার্সেল করে বাড়িও নিয়ে যেতে পারো। তবে জনসাধারণের জন্য কিন্তু 80 টাকার ভোগের ব্যবস্থাও কিন্তু এখানে রয়েছে। ভোগারতি, অন্নপ্রাশন, প্রসাদ গ্রহণ এই সবকিছু শেষ করে আমরা এবার একটু চলে এলাম পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ক্রিয়া যোগা মন্দির, যেটি হবিবপুর ইসকন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা আর টোটো ভাড়া জনপ্রতি 10 টাকা। মন্দিরটি একেবারেই নবনির্মিত, তবে ভীষণ সুন্দর। এখানে এখনো কিন্তু কাজ চলছে। তবে এই ক্রিয়াযোগা মন্দিরকে মন্দির না বলে আশ্রম বলাই বেটার। এখানে মনের শান্তির খোঁজে একবার গেলে তোমার কিন্তু রোজ যেতে ইচ্ছে করবে। এই ক্রিয়াযোগা মন্দির বা আধ্যাত্মিক অভিজ্ঞতা কেন্দ্র যেটাই বলো না কেন, এই মন্দিরটি আসলে তৈরি হয়েছিল পরমহংস হরিহরানন্দ গিরি স্মৃতিতে, যিনি ছিলেন একজন যোগগুরু এবং এই জায়গাতেই মানে এই নদিয়ার হবিবপুরেই কিন্তু তার জন্ম। আর এই জায়গাটা বলতেই পারো যে একটা শান্তি এবং ধ্যানের মিশেল। এই যে দেখছো এটাই তার মূর্তি, একদম ধ্যানের ভঙ্গিতে দাঁড়িয়ে থাকলেও যেন ভিতরের একটা শান্ত ঢেউ বইছে।
এবার আসি সব থেকে মজার অংশে। মন্দিরের ভিতরেই একটা অংশে তুলে ধরা হয়েছে সপ্তচক্র। শুনলে একটু রহস্যময় মনে হতে পারে, তাই একটু সহজ করেই বলি তোমাদের। মূলাধার মানে আমাদের ভিত্তি, ঠিক পায়ের কাছে মেরুদণ্ডের একদম গোড়ায় যার অবস্থান। স্বাধিষ্ঠান সৃজনশীলতা আর আবেগ। মণিপুর শক্তি আর আত্মবিশ্বাসের কেন্দ্র। অনাহত হৃদয়, ভালোবাসা আর দয়া। বিশুদ্ধি সত্য বলার শক্তি। আজ্ঞা, যেটা তৃতীয় নয়ন বলেও চিনি আমরা, থার্ড আই, অভ্যন্তরীণ জ্ঞান। আর সবশেষে সহস্রার, মাথার উপরে পরম চেতনার সঙ্গে সংযোগ ঘটে যার মাধ্যমে। এখানে এসে বুঝলাম এটা শুধু একটা মন্দির নয়, এটা একটা অনুভূতি। যারা ধ্যান, যোগ বা আত্ম অন্বেষণের পথে হাঁটতে চাও তাদের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট জায়গা। আমরা এই মন্দিরটা কিন্তু খুব ভালোভাবে খুঁটিয়ে নাটিয়ে এদিক ওদিক পুরোটা ঘুরে দেখেছিলাম, কারণ সত্যি এটা নজর কাড়া। তো এখানে মন্দিরের ঠিক বাঁ দিকে আমরা কিন্তু দেখো এই সিঁড়ি বরাবর নিচে নেমে গেছিলাম, যেখানে একটা জলাধার ছিল এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে দ্রুত কাজ এগোচ্ছিল। যারা কাজ করছিল তাদের সাথে কথা বলে আমরা বুঝলাম যে এখানে পার্ক তৈরির ব্যবস্থা হচ্ছে। আসলে মন্দিরটি যারা দেখতে আসবে, এখানে যারা ধ্যান জ্ঞান সাধনার জন্য আসবে, তারা বেশ কিছুটা সময় বাচ্চা কাচ্চা বয়স্ক মানুষদের যাদের নিয়ে আসবে তাদেরও একটা সাইডে একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থা এইখানে সেটা করার জন্য প্রস্তুতি চলছিল। যেমন নৌকা বিহারের সম্ভাবনা আছে অদূর ভবিষ্যতে। এখানে আরও অনেক রকমের ব্যবস্থা, যেটা আমরা ওনাদের সাথে কথা বলে খুব ভালো করে বুঝতে পেরেছিলাম।
ক্রিয়াযোগা মন্দিরের একদম কাছেই মদন গোপাল জিউর মন্দির, আর তাই আমাদের পরবর্তী এবং শেষ গন্তব্য ছিল এই মন্দিরটি। প্রায় 600 বছরের পুরনো এই মন্দিরটি প্রাচীন মন্দিরের পাশেই আবার নতুনভাবে স্থাপিত হয়েছে এই মদন গোপাল জিউর মন্দির। মন্দিরের মাথার উপরে বহু দেবদেবীর বিগ্রহ রাখা রয়েছে, যেমন শ্রীরাম, বজরংবলী, শ্রীকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, ঠাকুর রামকৃষ্ণ এবং স্বামী সচ্চিদানন্দ ইত্যাদি। মন্দিরের কিন্তু নিত্য সেবা দেওয়ার ব্যবস্থা হয় এবং এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে। মূল মন্দিরের পাশেই রয়েছে ভক্তদেরও ভোগ আহরণের ব্যবস্থা। এছাড়া তোমরা দেখতে পেলে এখানে একটি কাউন্টারও আছে, যেখানে প্রচুর বইয়ের কালেকশন আছে এবং কেনাবেচার ব্যবস্থাও আছে। আমরা বেশ কিছু বই কিন্তু হাতে নিয়েও দেখেছিলাম। চারিপাশে গাছপালা দিয়ে ঘেরা এই মন্দিরটি সত্যি একটু শান্তশিষ্ট জায়গা, যেখানে তুমি বেশ কিছুক্ষণ সময় নিরিবিলিতে নিজের সাথে কাটাতে পারো। সারদা মাকে নমস্কার জানিয়ে আমরা এগিয়ে গেছিলাম মূল মন্দিরটা প্রদক্ষিণ করার জন্য এবং এই মন্দিরের মধ্যে তিনটি গর্ভগৃহ রয়েছে, আর তাই এই গর্ভগৃহের চারিপাশে আমরা তিনবার প্রদক্ষিণ করেছিলাম। এই মন্দিরটির চারিপাশে বিভিন্ন রকমের ফুলের গাছ, সবজির গাছ ছাড়াও এখানে কিন্তু কিছু রেয়ার প্রজাতির গাছও রয়েছে, যেমন রুদ্রাক্ষের গাছও কিন্তু এখানে রয়েছে।
মন্দিরের বিগ্রহের ছবি তোলা বারণ তা জানার পরেও আমরা কিন্তু কাউকে প্রথমের দিকে বলিনি। তো আমরা প্রদক্ষিণ করার সময় জানালার ফাঁক দিয়ে যেটুকু দেখা যায় সেটুকুই আমরা দেখেছিলাম। কিন্তু এখানকার যারা সেবায়িত আছেন তাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলার পর তাদেরকে যখন বললাম যে আমরা যদি ঠাকুর দেখতে চাই, তার যদি কিছু ফটোগ্রাফি নিতে চাই, ওনাদের কি কোনো আপত্তি আছে? ওনারা কিন্তু জানালেন যে না, অনুমতি নিয়ে যদি ছবি তোলা যায় তাহলে ওরা অনুমতি কিন্তু দেন। লুকিয়ে চুরিয়ে কাজ করা ওনারা কিন্তু পছন্দ করেন না। তো যাই হোক, ওনাদের সাথে কথা বলেই আমরা কিন্তু এখানকার দেবদেবীর ছবি তুলেছিলাম। তারই কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করব। দুপুর 12:30 নাগাদ আমরা যেহেতু মদন গোপালজিউর মন্দিরে পৌঁছেছিলাম, তো সেই সময়টা ছিল ভোগ আরতির সময়। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা এখানে কিছুটা ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের জন্য ভিডিও তুলে রেখেছি যে তখন কিন্তু ঠাকুরের কাছে ভোগ নিবেদন করা হচ্ছিল এবং এখানকার যারা সেবায়িত আছেন তারাই যত্ন সহকারে রান্নাঘর থেকে যেখানে ভোগ রান্না হয় সেখান থেকে ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছেন। তো এই যে তাদের পারমিশন নিয়েই আমরা কিন্তু ঠাকুরের ছবি তুলেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাধাকৃষ্ণের যে মূর্তি রয়েছে, দুটো রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, একটা বড় একটা ছোট। কোষ্ঠী পাথরের রাধাকৃষ্ণের মূর্তি, এখানে আছে জগন্নাথ দেবের মূর্তি, আছে শিবলিঙ্গ এবং আছে কোষ্ঠী পাথরের বিষ্ণুর মূর্তি। মদন গোপাল জিউর মন্দিরকে টাটা করে আমরা এবার আবার চলে এলাম আমরা হবিবপুর ইস্কনের মন্দিরে। কারণ কি, ওখানে আমাদের গাড়ি পার্কিং করা ছিল, যেটা তোমাদের সাথে আগেই আমরা শেয়ার করেছি। তো এবার হবিবপুর ইস্কনের কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করব। এখানে যে বড় একটা সাদা রঙের বিল্ডিং দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রচুর ঘর রয়েছে এবং কিছু কিছু ঘর এখানে এসি এবং কিছু কিছু ঘর নন এসি, এবং এটা ভক্তদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। আগে থেকে তোমরা বুকিং করে এখানে আসতে পারো এবং যদি তোমরা এখানে থাকো তাহলে যে ফেসিলিটিসটা হবে, প্রকৃতির সাথে অনেকক্ষণ সময় তোমরা কাটাতে পারবে। তার থেকেও বড় কথা হচ্ছে ভোর 4:30 যখন মন্দির খুলবে তখন যে মন্দিরের মঙ্গল আরতি, সেটা দেখাও তোমাদের একটা সৌভাগ্যের মধ্যে পড়বে। সবশেষে আরও একবার চারপাশটা ঘুরে আমরা এবার এগোলাম আমাদের পার্কিং এর কাছে। রানাঘাটের খুব কাছে এই ছোট্ট শহর হবিবপুরকে টাটা জানিয়ে বাড়ির উদ্দেশ্যে এবার রওনা হওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আর সত্যি যদি তোমরা ওয়ান ডে ট্রিপ প্ল্যান করে থাকো তাহলে অবশ্যই একদিন হবিবপুর iskcon এবং পাশাপাশি ক্রিয়াযোগা মন্দির বা মদন গোপাল জিউর মন্দিরে এসে একবার অবশ্যই দেখা করে যেও, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর জায়গা। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।